এমন একজন বক্তা তিনি বলে ফেলছে যে দাড়ি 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 এটা কোনো সুন্নাত পরিমাণ, এক মুষ্টি কোনো পরিমাণ না, বরং দূর থেকে যদি মনে হয় যে তার গালে চুল আছে, দাড়ি আছে, এতটুকু বুঝাইলে নাকি এটা দাড়ি হবে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাইলে বোঝা গেল আবু দাউদ শরীফের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাদিস এসেছে, কানা কাসসুল লিহিয়া ইয়ামলাউ সাদরা। বিশ্বনবী সরকার দু আলমের সাহাবীদের বুক ভরা দাড়ি ছিল। আমার সাথে বলুন, কি ভরা দাড়ি ছিল?
বুক ভরা দাড়ি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি ছিল বুক ভরা দাড়ি, সাহাবীদের দাড়ি ছিল বুক ভরা দাড়ি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অচিরেই কিয়ামতের আগে এমন একদল লোক আসবে যারা দাড়ি রাখবে কেটে সেটে কবুতরের লেজের মতো। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
নিঃসন্দেহে এরা কিন্তু ইসলামের ভিতরে খতরনাক, ইসলামের আকীদাকে বিনষ্ট করছে। বলুন তো, আমার নবীর সুন্নাতকে কেউ পালন না করতে পারে, কিন্তু আমার নবীর সুন্নাতের বিরুদ্ধে কথা বলার অধিকার কারো আছে?
না।
এই বক্তা তিনি বলেছে দাড়ির কোনো পরিমাণ না, দূর থেকে দেখলে বোঝা যাবে দাড়ি, তাহলে তার দাড়ি হয়ে যাবে। একটু ধরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমরা তাকে বলতে চাই, যদি সময় ভালো মনে হয় তওবা করার সুযোগ আছে, কিন্তু নবীর সামনে বেয়াদবি করলে, ইচ্ছা করলে এই পৃথিবীতে তওবা অনেকের নসিব হয় না। এই কথা বলে ঠিক কিনা?
ঠিক।